কন্যা শিশু সৃষ্টিকর্তার এক অপূর্ব আশীর্বাদ, আল্লাহ পাকের নেয়ামত। কন্যা শিশু যার ঘরে আসে তার ঘর আলোকিত হয়ে যায়। গর্ভে যখন আপনি একটি সন্তানকে ধারণ করছেন তখন জানার ইচ্ছা থাকতেই পারে গর্ভের অনাগত সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে। যাদের আগে থেকে একটি পুত্র সন্তান আছে তাদের মধ্যে অনেকেই কন্যা সন্তান আশা করছেন, অনেকের আবার প্রথম সন্তান হবে। জানতে চাচ্ছেন অনাগত সন্তানটি পুত্র নাকি কন্যা। আপনার মনে যদি এমন প্রশ্ন থেকে থাকে তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গর্ভবতী মায়ের শরীরের চিহ্নই বলে দেবে অনাগত সন্তানটি ছেলে নাকি মেয়ে। যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে এই ধরনের চিহ্নগুলো দেখতে পান বা এই লক্ষণগুলো দেখতে পান তবে সহজেই বলে দিতে পারবেন মাটি একটি পুত্র সন্তানকে জন্ম দেবে নাকি কন্যা সন্তানকে জন্ম দেবে। আজকের ভিডিওতে আমরা 5টি লক্ষণ সম্পর্কে জানাবো যা কন্যা সন্তানকে নির্দেশ করে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দুজন গর্ভবতী মাকে পাশাপাশিভাবে দাঁড় করালে দুজনের মাঝে কিছু না কিছু পার্থক্য অবশ্যই দেখা যাবে। যদিও তারা এক সময়ের গর্ভবতী হয়ে থাকেন, তারপরও তাদের শরীরে কিছু ভিন্নতা লক্ষ্য করা যায়। আজকের ভিডিওতে আমরা যে পার্থক্যগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো সেগুলো মূলত কোন মাস থেকে আসতে শুরু করবে বা লক্ষণগুলো কোন মাস থেকে দেখা যাবে তাও জানাবো। সর্বপ্রথমে বলছি গর্ভবতী মায়ের চুলের পরিবর্তন সম্পর্কে। আপনার চুল যদি আগের চেয়ে অনেক বেশি নিষ্প্রাণ, অনেক বেশি অমসৃণ এবং শুষ্ক রুক্ষ হয়ে যায় তবে আপনি বুঝে নিতে পারেন আপনার গর্ভের সন্তানটি কন্যা সন্তান। আর যদি এর বিপরীতটি হয়, চুল আগের চেয়ে বেশি ঝলমলে, উজ্জ্বল, কালো এবং চুলের বৃদ্ধি যদি আগের চেয়ে বেশি হতে থাকে তবে আপনার গর্ভে পুত্র সন্তান থাকতে পারে। বিভিন্ন শাস্ত্র থেকে উঠে এসেছে এ কথা। চুলের পরিবর্তন সাধারণত মায়েদের মাঝে পঞ্চম মাস থেকে আসতে শুরু করে। সপ্তম মাস থেকে এই পরিবর্তন আপনি আরও ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। এরপরে দেখুন গর্ভবতী মায়ের শারীরিক গঠনের পরিবর্তন। বলা হয়ে থাকে গর্ভবতী মহিলারা যদি গর্ভাবস্থায় স্বাস্থ্যবান হয়ে যান, শরীরসহ মুখমণ্ডলে বেশি পরিমাণে চর্বি আসে, মুখ বেশি পরিমাণে ফুলে যায়, কোমর অনেক বেশি মোটা হয়ে যায়, তবে তাদের কন্যা সন্তান হতে পারে। আর যদি ভিন্নটি হয়, অর্থাৎ তাদের শরীর খুব একটা বেশি মোটা না হয়, বেশিরভাগ চর্বি শুধুমাত্র পেটের আশপাশ দিয়ে থাকে, কোমরেও তেমন একটা চর্বি অর্জন না করে থাকেন, তবে তাদের পুত্র সন্তান হবার সম্ভাবনাই নাকি বেশি।
আপনাদের মধ্যে কার সাথে কোন লক্ষণটি মিলে যাচ্ছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এতে করে অন্যদেরও লক্ষণগুলো বুঝতে বেশ সুবিধা হবে। এবারে বলছি গর্ভাবস্থার তৃতীয় লক্ষণ, যা গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে তাকে খুব ভালোভাবেই নির্দেশ করতে পারে, আর সেটি হচ্ছে ব্রেস্টে পরিবর্তন। প্রত্যেকটি নারী তার জীবদ্দশায় ব্রেস্টে পরিবর্তন লক্ষ্য করে থাকেন। বয়সন্ধিকাল থেকে নারীদের ব্রেস্ট বড় হতে থাকে। কোনো নারীর গর্ভে যদি পুত্র সন্তান থেকে থাকে তবে তার ব্রেস্ট এক ধরনের হয়, কোনো নারীর গর্ভে যদি কন্যা সন্তান থেকে থাকে তবে তার ব্রেস্ট অন্য ধরনের হয়। জন্মগতভাবে নারীদের ব্রেস্ট দু ধরনের হওয়ার পেছনে যদিও কী কারণ রয়েছে তা সঠিকভাবে বলা সম্ভব নয়, তবে অধিকাংশ নারীরই নাকি বাম ব্রেস্ট ডান ব্রেস্টের চেয়ে একটু বড় হয়। কিছু কিছু নারীদের ক্ষেত্রে আবার ডান ব্রেস্ট বাম ব্রেস্টের চেয়ে বড় হতে পারে। কিন্তু গর্ভাবস্থায় ঘটে কিছু অন্যরকম ঘটনা। যদি কোনো গর্ভবতী মায়ের বাম ব্রেস্ট ডান ব্রেস্টের চেয়ে বেশি পরিমাণে বড় হয়ে থাকে তবে তার কন্যা সন্তান হবে এমনটা বলা হয়ে থাকে। বাম ব্রেস্টে সে বেশি পরিমাণে সংবেদনশীলতা অনুভব করবেন, সেখানেই বেশি ব্যথা হবে, সেটিই বেশি ফুলে যাবে এবং সেটিতে বেশি লিকেজ দেখা দেবে। কিন্তু যদি আপনার উল্টোটি হয়ে থাকে, অর্থাৎ ডান ব্রেস্ট বেশি পরিমাণে বড় হয়ে থাকে, সেখানে বেশি ব্যথা হয়, সেখানে বেশি পরিমাণে লিকেজ হতে থাকে, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। স্তনের এই পরিবর্তনটি আপনি পঞ্চম থেকে সপ্তম মাসের মধ্যেই খেয়াল করতে শুরু করবেন। গর্ভাবস্থায় পরবর্তী যে লক্ষণটি আপনি খেয়াল করতে পারেন তা হচ্ছে গর্ভবতী মায়েদের পেট। গর্ভাবস্থায় একজন মায়ের পেটেই কিন্তু সবচেয়ে বেশি পরিবর্তন আসতে দেখা যায়। আর আদিকালে যে সমস্ত মানুষেরা আছে, অর্থাৎ বয়োজ্যেষ্ঠ মানুষেরা, তারা অধিকাংশ সময় পেট দেখেই বলে দিতে চান গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। পেটের আকারে পরিবর্তন আসে দুভাবে, আর এই পরিবর্তনটি আপনি দেখতে পাবেন মোটামুটিভাবে গর্ভাবস্থার অষ্টম নবম মাসের দিকে। বলা হয়ে থাকে গর্ভবতী মায়েদের পেটে যদি কন্যা সন্তান থেকে থাকে তবে তাদের উপরের পেটটি বেশি পরিমাণে ফোলা হয়ে থাকে, সম্পূর্ণ পেটটি বেশ চ্যাপ্টা আকারের দেখা যায় এবং পেটটি তুলনামূলকভাবে অনেক বড় দেখা যায়। আর যদি পেটে পুত্র সন্তান থেকে থাকে তবে আসে ভিন্নতা। পুত্র সন্তান পেটে থাকলে মায়ের পেটটি নিচের দিকে বেশি পরিমাণে ফোলা এবং গোলাকার দেখা যায়, মনে হয় যেন নিচের দিকে একটি বাস্কেটবলের মতো দেখা যাচ্ছে। এই পরিবর্তন দেখেও কিন্তু খুব সহজেই আন্দাজ করা যেতে পারে গর্ভবতী মায়ের পেটে পুত্র সন্তান আছে নাকি কন্যা সন্তান আছে।
পেটের আরও একটি লক্ষণ আপনি খেয়াল করতে পারেন, সেটি মোটামুটিভাবে সপ্তম মাস থেকে খেয়াল করলেই যথেষ্ট। তা হচ্ছে লিনিয়া নিগ্রা বা পেটের কালো দাগ। আপনারা হয়তো খেয়াল করেছেন পেটে এক ধরনের কালো দাগ ফুটে উঠতে দেখা যায়, এটিকে লিনিয়া নিগ্রা বলে। সমস্ত মহিলাদেরই লিনিয়া নিগ্রা থাকে, কিন্তু গর্ভাবস্থায় মেলানিনের প্রভাবে যখন পেট বড় হতে শুরু করে তখন এই লিনিয়া নিগ্রা বা কালো দাগটি ভাসমান হতে শুরু করে। যদি আপনার তলপেট থেকে পাঁজর অবধি এই লিনিয়া নিগ্রাটি একেবারে সরাসরি লম্বালম্বিভাবে যেয়ে থাকে তবে আপনার পুত্র সন্তান হতে পারে। কিন্তু যাদের কন্যা সন্তান পেটে আছে তাদের লক্ষণটি একটু অন্যভাবে দেখা যায়। তাদের তলপেট থেকে নাভি অবধি বা পাঁজর অবধি থাকলেও সেটি সরাসরি যাবে না, আঁকা বাঁকা হয়ে যাবে এবং কিছু কিছু ক্ষেত্রে গর্ভবতী মায়েদের পেটে এই দাগটি থাকবেই না। এর থেকেও কিন্তু আপনি বুঝে যেতে পারেন আপনার গর্ভে পুত্র বাচ্চা আছে নাকি কন্যা সন্তান আছে। সর্বশেষে বলছি গায়ের লোমের পরিবর্তনের কথা। যখন আপনি গর্ভবতী তখন হরমোনাল অনেক ধরনের পরিবর্তন আপনার মাঝে আসবেই, আর এই ধরনের পরিবর্তনগুলো আসাই স্বাভাবিক। কন্যা সন্তান যখন মায়ের পেটে থাকে তখন মাও একজন নারী, কন্যাও একজন নারী। তাই নারীর যে হরমোনগুলো আছে মায়ের শরীরে কিন্তু সেই হরমোনগুলোই বৃদ্ধি পাচ্ছে। তাই তার শরীরে লোম বা পশম বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তার শরীরের লোম বা পশম হয় আগের মতোই থাকবে, না হলে একেবারেই ঝরে যাবে। কিন্তু যদি গর্ভে পুত্র সন্তান থেকে থাকে তবে শরীরের লোম বা পশমগুলো আগের চেয়ে বেশি পরিমাণে বেড়ে যাবে। ছেলেদের পায়ে বা শরীরে যেমন লোম দেখা যায় তেমন বড় বড় লোম দেখা যেতে শুরু করতে পারে। এমন পরিবর্তন আপনাকে নির্দেশ করবে আপনার গর্ভে পুত্র বাচ্চা আছে নাকি কন্যা বাচ্চা আছে। এছাড়াও পায়ের পাতা ঠান্ডা হচ্ছে কিনা সেদিকেও খেয়াল রাখতে পারেন। যদি আপনার পায়ের পাতা অপরিবর্তনীয় থেকে থাকে বা কোনো প্রকারের ঠান্ডা অনুভব না করেন তবে আপনার কন্যা সন্তান হতে পারে। আর যদি পায়ের পাতা ঠান্ডা হয়ে যায়, আগের চেয়ে বেশি শীত শীত ভাব অনুভব করেন তবে আপনার পুত্র সন্তান হতে পারে। এই লক্ষণগুলো যে 100% সঠিক হবে তা আমরা কখনোই দাবি করছি না। আগেকার মানুষদের কথা ও প্রাচীন শাস্ত্র থেকে উঠে আসা কথা থেকেই এই তথ্যগুলো বলা হয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন, যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.